মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের 2 নম্বর প্রশ্নমানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নটি হলো, মানবেন্দ্রনাথ রায়কে ভারতের বামপন্থী আন্দোলনের জনক বলা হয় কেন? ভারতের বামপন্থী বা কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে এম এন. রায় নামে খ্যাত মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় বাঘা যতীনের নির্দেশে জার্মানির সহযোগিতা লাভের উদ্দেশ্যে তিনি সি মার্টিন ছদ্মনামে বাটাভিয়ায় যান। এরপর ব্রিটিশ গোয়েন্দাদের হাত থেকে বাঁচতে মেক্সিকো হয়ে সোভিয়েত রাশিয়ায় যান। সমাজতান্ত্রিক ভাবাদর্শে উদ্বুদ্ধ এম এন. রায়ের উদ্যোগে সোভিয়েত রাশিয়ার তাসখন্দে প্রতিষ্ঠিত হয় ভারতীয় কমিউনিস্ট পার্টি। পরবর্তীকালে ভারতের মাটিতে কমিউনিস্ট ভাবধারা প্রসারে তিনি সচেষ্ট হন। এই কারণেই তাকে ভারতের বামপন্থী আন্দোলনের জনক বলে অভিহিত করা হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি পাশে থাকো এবং বন্ধুদের শেয়ার করো।